মানুষ বাঁচার ক্ষেত্রে প্রথম উপাদান হচ্ছে অক্সিজেন। এই অক্সিজেনটা নিঃশর্তভাবে গাছে দিয়ে যায়। আজ আমরা যদিও বা চিন্তা করি মানব জীবনে আমরা বাঁচতে গেলে শুধু খাওয়া দাওয়া, পরিবেশ, সমাজ, এটা নয়, আসলে মুখ্য বাঁচার প্রথম অবলম্বন হচ্ছে গাছ। যে গাছটা নিঃশর্তভাবে আমাকে দিয়ে যায় দুই তিনটা জিনিস। আমরা মানুষটা অনেক সময় অমানবিক হয়ে যাই এবং স্বার্থ সিদ্ধ ক্ষমতার জন্য আমরা নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলি, কিন্তু এই আল্লাহ সৃষ্টির রহস্য গাছ, এই গাছ সব সৃষ্টি থেকে আমাদেরকে অক্সিজেন দিয়ে যায় এবং শুধু অক্সিজেন নয়, বৎসরে বৎসরে যদি সেই ফলজ হয় ফলটাও দিয়ে যাচ্ছে। তাহলে নিঃশর্তভাবে আমাদের বাঁচার জন্য আমাদের মানে গাছের জীবন যৌবন বা সব কিছু উৎসর্গ করে যাচ্ছে নিঃস্বার্থভাবে আমাদের জন্য। আমরা মানুষ শুধু পরিচর্যার জন্য একটু আন্তরিক হয় না, তো আমরা প্রত্যেক মানুষ এই সূচনা এবং এই উদ্দীপনাটাকে আমরা কাজে লাগাতে চাচ্ছি। এটাই এই গাছ রোপণ, গাছ পরিচর্যা, এটা প্রত্যেকের রক্তে মাংসে মিশে যাওয়া দরকার দৈনন্দিন খাবারের মতো। তো এটাই হচ্ছে আমাদের যাত্রার উদ্দেশ্য। আর পাশাপাশি আরেকটা বললেন কিডনি ফাউন্ডেশন। কিডনি ফাউন্ডেশন আমাদের এই শরীরটার পরিচর্যার সুস্থতার ক্ষেত্রে একমাত্র মাধ্যম হচ্ছে রিফাইনিং।
নদীর পানির প্রতিবন্ধকতায় ভারত থেকে উজান থেকে নেমে আসা আমাদের পানি যে আটকে রাখা হচ্ছে উজানে, এবং আমরা যে মরুভূমিতে রূপান্তরিত হচ্ছে, তারই যদি কোনো বিকল্প কোনো ব্যবস্থা থাকে সেটা হচ্ছে গাছ। বৃক্ষরোপণের কোনো অবয়ব নয়, এটা একটা সাদগায়ে জারিয়া। আমরা যদি হিসাব করি আমরা জীবনে কতটুকু অক্সিজেন গ্রহণ করে বেঁচেছিলাম আমাদের 70 বছর জীবনে, এটা প্রায় 500 কোটি টাকার অক্সিজেনের যে বিল আসে তার সাথে সামঞ্জস্যপূর্ণ। এই কর্মসূচি আমাদের জীবনের সাথে লেগে আছে, আমাদের প্রয়োজনের সাথে লেগে আছে, আমাদের জীবিকার সাথে লেগে আছে।
আমরা যদি বেঁচে থাকতে হয় আমাদেরকে প্রকৃতিকে বাঁচাতে হবে, গাছগুলোকে বাঁচাতে হবে। গাছ থেকে আমরা যে অক্সিজেন নেই, এটাকে গাছটাকে যদি পরিচর্যা না করি তাহলে তো আমরা আমাদের প্রকৃতিটাও ঠিক থাকবে না, আমরাও বেঁচে থাকবো না। আজকে Bangladesh বলেন, পুরা বিশ্বে যত মহামারী দেখা দিচ্ছে সেটা কিন্তু এক প্রাকৃতিক দুর্যোগের কারণে হতো। আমি আপনাদের মাধ্যমে এবং দেশবাসী বলেন সবাইকে আমি আহ্বান জানাবো যেন প্রকৃতিকে বাঁচায়, এবং প্রকৃতি বাঁচাতে হলে কিন্তু মূল হলো গাছ লাগানো।
আমরা সবসময় কিডনি ফাউন্ডেশন একটা চট্টগ্রামের প্রতিষ্ঠান, এখানে আমরা চেষ্টা করি এটাকে সবুজ দিয়ে আমরা সবুজের ছায়ায় আচ্ছাদিত করার জন্য। সেই জন্য আমরা এখানে চুজ করেছি কিডনি ফাউন্ডেশনের, আমরা বৃক্ষরোপণ করেছি এবং এটার পরিচর্যা করব। এবং এই যে কিছুক্ষণ আগে আমাদের প্রেসিডেন্ট সাহেব বললেন, এটা এক বছরের লিডারশিপ হলেও প্রতি বছর নতুন নতুন লিডার আসে, কিন্তু কাজগুলো কন্টিনিউশন থাকে, এটা প্রজেক্টগুলো বন্ধ হয় না। আমরা পরিচর্যায় বিশ্বাসী, রোপণ করব, পরিচর্যা করব এবং এগুলো দীর্ঘমেয়াদী প্রজেক্ট।